আমি এটা রুটি দিয়ে খাইছিলাম। এমন না যে আপনাকেও রুটি দিয়ে খেতে হবে, তবে এই তরকারিটা, তরকারি বলবো না কি চাটনি বলবো, বেগুন আর টমেটোর অসাধারণ এই রেসিপিটা আপনারা ভাত, ইভেন পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। তবে আমার সবচেয়ে ভালো লাগে রুটি দিয়ে খেতে, ভাতের থেকে রুটি দিয়ে খেতে ভালো লাগে। চলেন এটা রান্না করি। আমি এখানে একটা বড় বেগুন হচ্ছে যে চুলায় দিয়ে পুড়ায় নিছি। নেয়ার পর আমি সরিষার তেলে হচ্ছে যে শুকনো মরিচ, ঝাল কতটুকু খাবেন আপনাদের ইচ্ছা, তবে একটা বেগুনের জন্য আর হচ্ছে আমি এখানে 5-6টা শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিলাম। দিলাম হচ্ছে 5টা কাঁচামরিচ, রসুনের কোয়া 3টা দিয়ে এগুলো হচ্ছে যে তিনটা না সরি 6টা, এগুলো দিয়ে এগুলো ভালোভাবে আমি হচ্ছে যে তেলে, ওই তেলের মধ্যে ভেজে নেব। এখানে আমার লাগবে বেশ খানিকটা পেঁয়াজ, আর হচ্ছে আমি এখানে 2টা টমেটো নিচ্ছি। কাটিং is important. আপনারা দেখতে পারতেছেন যে আমি ছোট ছোট টুকরা করে রাউন্ড করে পেঁয়াজ এবং টমেটো একইভাবে কেটে নিছি। পেঁয়াজ এখানে মোটামুটি 6টা আছে মাঝারি সাইজের, ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না। এবার হচ্ছে বেগুনটা আমি হচ্ছে যে উপরের অংশটা ফেলে দিয়ে এভাবে টুকরো টুকরো কেটে নেওয়ার কারণটা হচ্ছে যে ভিতরে পোকা আছে কিনা সেটা বোঝা যায়। আর যদি আপনি গোটাটা দেন তাহলে পোকাটা মানে ধরা পড়ে না, এই জন্য ওটা উপরেরটা ছিলে নেওয়ার পরে টুকরা করে কেটে নিলে ভিতরে পোকাটা বোঝা যায়। এখন ওই তেলে আরেকটু আমি সরিষার তেল লাগছে অবশ্য। পেঁয়াজটা এমনভাবে ভাজতে হবে যেন লাল হবে না, কিন্তু সামান্য একটু সেদ্ধ হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু লবণ, একটু জিরা গুঁড়া আর হচ্ছে সামান্য একটু হলুদ গুঁড়া। দেওয়ার পরে আমি একটু নেড়ে নিচ্ছি। আমি বলতেছি যে পেঁয়াজটা জাস্ট একটু সেদ্ধ হবে, ব্রাউন কালার হবে না। এর মধ্যেই হচ্ছে যে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমি রান্না করব এবং সেদ্ধ করব আর কি। আমি হচ্ছে যে ঢাকনা দিয়ে সেদ্ধ করছিলাম, যে একটু প্রেস করে দেখি যে টমেটোটা হয়ে গেছে, তখন এই কাজটা কমপ্লিট হবে। এবার এই কাজটা হাত দিয়েই করতে হবে। হাত দিয়ে রসুন প্রথমে শুকনো মরিচটা হাত দিয়ে টেলে নেওয়া মানে ক্রাশ করে নেওয়ার পরে তারপরে হচ্ছে কাঁচামরিচ, রসুন আর হচ্ছে বেগুন সামান্য লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। নেওয়ার পরে আমার অলরেডি টমেটোটা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যেটা মানে চামচ দিয়ে প্রেস করলে টমেটোটা একদম নরম হয়ে যাচ্ছে। That means দেখে বোঝা যাচ্ছে মানে গোটা গোটা আছে, বাট আমি যখন নাড়তেছি টমেটোটা ভেঙে যাচ্ছে। এই অবস্থায় আমাকে আর মানে কাজটা এখানেই কমপ্লিট করতে হবে। এই যে হাত দিয়ে বেটে রাখছিলাম হচ্ছে বেগুনের যে পেস্টটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু সব কিছু একসাথে একটু নেড়ে আমার রেসিপি কমপ্লিট। আমি এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাই। আমার এটা খেতে খুবই ভালো লাগে। সবচেয়ে বড় কথা এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এটা যে কি মজার একটা খাবার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।